বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি বন্ধুরা তোমার সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। এসেছিলাম একটু বন্ধুরা অ্যাপোলো হসপিটাল EM বাইপাসের সঙ্গে যেই অ্যাপোলো, সেই অ্যাপোলো এসেছিলাম। তো গাড়িটা মাত্র পার্কিং করলাম। তো চলো আজকে অ্যাপোলো হসপিটাল তোমাদেরকে ভালো করে ঘুরে ফিরে দেখাই। একজন কাকুর গাড়ি নিয়ে এসেছি, এই যে গাড়িটা। কাকু বললেন বাবু ফাঁকা আছে? বললাম হ্যাঁ আছে, চলো একটু অ্যাপোলো যাবো। বললাম চলেন, কোনো অসুবিধা নেই। এই গাড়িটা নিয়ে এসেছি, গাড়িটা মাত্র দেখেছি। তো চলো তোমাদের অ্যাপোলো হসপিটাল ভালো করে ঘুরিয়ে দেখাই। এটা পুরো পার্কিং প্লেস আছে, পুরো পার্কিং প্লেস আছে এটা। প্রচুর গাড়ি রাখার জায়গা আছে এনাদের। বন্ধুরা ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবো না। আর কারো কেউ জানার থাকলে আমি কমেন্ট করবো, আমি চেষ্টা করবো সঠিক তথ্য দিয়ে তোমাদের সাহায্য করার। চলো ভালো করে ঘুরিয়ে ফিরে তোমাদের দেখাই অ্যাপোলো হসপিটাল। তো চলো বন্ধুরা, সামনে আবার দেখা হচ্ছে। এখান দিয়ে ঢুকে ডাক্তার দেখাতে হয়। ডাক্তাররা সব এই বিল্ডিংয়ে বসেন, সামনে বিল্ডিংয়েও বসেন। আমিও কাউকে এখানে ড্রপ করলাম। আর পার্কিং প্লেসটা এই পাশটা আছে। প্রচুর ভিড় আজকে, তাও ভেতরে যে পার্কিং করতে পেরেছি এটাই অনেক। প্রচুর ভিড় আজকে, প্রচুর গাড়ি আজকে। প্রচুর গাড়ি এসছে আজকে, আজকে প্রচুর ভিড় আছে, পার্কিং পুরো ফুল। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। এই এ পাশটা ইমার্জেন্সি বন্ধুরা, এই EM বাইপাসের রাস্তাটা এদিকটা থেকে বেরিয়ে যাচ্ছে।
তো চলুন আমার সামনে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা এই যে নার্সিংহোম থেকে বাইরে বেরিয়ে এসেছি, একটু খাওয়ার জন্য একটা হোটেল খুঁজছিলাম, পুরো একদম হসপিটালটার অপোজিটেই পুরো হোটেল আছে, এই যে অ্যাপোলো হসপিটাল। এই যে এখানে একটা খুব সুন্দর একটা খাবার জায়গা ছিল, টিফিন করার জায়গা ছিল, নানান রকমের টিফিন এই জায়গাটা পাওয়া যেত, কিন্তু জায়গাটা পুরো খালি করে দিয়েছে, কোনো দোকানই এখন আর নেই, সব উঠিয়ে দিয়েছে। আর এই যেটা হলো EM bypass, এই এ পাশে আমাদের এয়ারপোর্ট থেকে আসছে, এদিকটা থেকে এদিকে যাচ্ছে এয়ারপোর্ট, আর এ পাশে চলে যাচ্ছে একদম সায়েন্স সিটি, সায়েন্স সিটি হয়ে রুবি হয়ে সোজা বারুইপুর চলে যাচ্ছে এই সাইডের রাস্তা। এটা হচ্ছে আমাদের EM bypass. ওই রাস্তার পরে হোটেল আছে ওই সাইডে, ওখানে যাবো, গিয়ে দুটো খেয়ে আসি, খেয়ে এসে তারপরে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা বাই, আবার দেখা হচ্ছে সামনে। এই যে EM bypass, এদিকটা সোজা সায়েন্স সিটির দিক চলে যাচ্ছে এদিকটা, এপাশটা, আর পিছন দিকটা EM bypass যাচ্ছে। এই যে অ্যাপোলো ঢোকার সিগন্যালটা, এই যে এদিকটা এয়ারপোর্টের দিক থেকে আসছে এদিকটা, এই যে অ্যাপোলো ঢোকার সিগন্যাল হচ্ছে এটা। তো চলো আবার সামনে দেখা হচ্ছে, ভেতরে যাই, ভেতরে গিয়ে আবার নানান রকম দৃশ্য তোমার সাথে তুলে ধরবো। চলো আবার সামনে দেখা হচ্ছে। এখান দিয়ে অ্যাপোলো ঢোকার রাস্তা।
এই ক্রসিংটা দিয়ে সোজা এভাবে হেঁটে এসে এখান দিয়ে এখানে ঢোকার রাস্তা এই যে। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তো কাজ আমাদের হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি কাকুকে আবার গাড়িতে নিয়ে নিতে। এটা হলো গিয়ে অ্যাপোলো হসপিটাল, এটা হচ্ছে মেন হসপিটাল। খুব ভালো ভালো ডাক্তার এখানটা আছে, খুব বড় বড় ডাক্তার এখানে আছে। সেই লিস্টটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, দুঃখিত। ডাক্তারবাবুরা কোন কোন মানে কী ডাক্তারবাবু আছেন সব কটা চার্ট দেওয়া থাকে, সেই চার্টটা আমি দেখাতে পারলাম না আপনাদেরকে। নেক্সট দিন আমি আপনাদেরকে চেষ্টা করবো চার্টটা দেখাবার। এটা হচ্ছে মেন হসপিটাল। তো বন্ধুরা চলো চলো আর একটু সময় পেলাম। প্রচণ্ড লাইন, প্রচণ্ড লাইন আছে। এখান থেকে এটুকু যেতে কত টাইম লেগে যাচ্ছে। এই এগুলো পুরো গাড়ি পার্কিং আছে, পুরো পার্কিং পুরো ফুল একদম, সব কটা পার্কিং এই ফুল বোর্ড লাগানো আছে। একটু ফাঁকা হয়েছে, কয়েকটা গাড়ি কমেছে, একটু ফাঁকা হয়েছে।
তো বন্ধুরা চলো, গাড়ি আর এগোচ্ছে না, দাঁড়িয়ে পড়েছে। চলো আবার দেখাবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জিনিস নিয়ে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, বাই, আবার দেখা হচ্ছে।